আজকে আমি যে রেসিপিটি বানাতে যাচ্ছি, তো এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারিতা আর আপনার চোখের জন্য অনেক বেশি ভালো। শুনে তো বুঝেই গেছেন কী রান্না করতে যাচ্ছি। তো আজকে আমি রান্না করে নেব মাশরুম। তো চলুন, পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি রান্না করছি গার্লিক মাশরুম। গার্লিক মাশরুম রান্না করার জন্য সবগুলো মশলা আমি আগে রেডি করে নিয়েছি, তাহলে দেওয়ার সময় আমি এটি পরিমতো আপনাদেরকে বলে দিব। তো এদিকে আমরা গোটা মশলা নিয়েছি, গোটা জিরে আর নিয়েছি গোটা ধনিয়ে। এটাকে ভালো করে রোস্ট করে নিলাম তেলের মধ্যে। আর যে আমরা মাশরুমটা এনেছিলাম, এটা ক্যান থেকে ঢেলে এর মধ্যে জলটা ছিল অনেক পরিষ্কার ছিল। এটা তো অনেক দিন ধরে স্টোর করা থাকে, তাহলে এটা এত বেশি সমস্যা নয়। একটু ধুয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার হয়ে যায় এটা। তো এর মধ্যে একটু দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে এখন ভালো করে মেখে এটাকে সাইডে রেখে দিব। আর দিয়ে দিব এক বাটি পরিমাণ মতো কাজু বাদাম বাটা দিয়েছিলাম এর মধ্যে, দিলে না এটার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। দিয়ে আমরা এটাকে রেস্ট করতে দেব। তো এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিয়েছি ঘি। ঘিটা গরম হয়ে আসলে আমরা এর মধ্যে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। এখানে পেঁয়াজ দিয়েছি প্রায় দুইটার মতো। এটাকে ছোটো ছোটো করে কুচি করে নিব। আর দিয়ে দিব, এখানে দিয়েছি প্রায় আমরা পাঁচটার মতো ইয়ে রসুন দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে নেব, এটাকে রোস্ট করে নেব ভালো করে ব্রাউন করে। আর দিয়ে দিলাম একটু আদা, এমনই কুচি কুচি করে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে ব্রাউন করে ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম আমরা যে রেস্টে রাখা মাশরুমগুলো, এটাকে ঢেলে দিব এর সাথে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আমরা যে গোটা জিরেটা ভেজেছিলাম, এটাকে আমরা বেটেই ফেলেছি, বেটে আমরা এর মধ্যে দিয়ে দিব। তো এর মধ্যে দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। এখন পরিমাণ মতো একটু জলটা আমরা ঢেলে দিব, তাহলে এটার টেস্টটা দিয়ে এখানে দিয়েছি জল, জলটা দিয়ে ভালো করে আমরা মিক্স করে নিলাম। যখন এটা ফুটে আসবে, এখন আমরা এটা দিলাম কুচি করা ধনিয়া। ধনিয়াটা দিলে তো অসাধারণ লাগে। তো এখানে আমরা আরেকটি জিনিস অ্যাড করেছিলাম, যা ছিল চিজ। তো চিজটা যে কোনো দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন, না হলেও আপনি এভাবেও খেতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যদি আমাদের কাছে মাশরুমের কোনো স্যুপের কথা রেসিপি জানতে চান, প্লিজ আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাকে ভালো করে মেল্ট হয়ে গেলে আমরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে ভালো করে ঢেলে নিব। ঢেলে এটা যদি রুটির সাথে, তান্দুরি রুটির সাথে খাওয়া হয় না, অনেক বেশি দারুণ লাগবে। তো আপনারা এইভাবে আমাদেরকে, আর আজকে এই পর্যন্তই, আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকবেন। আর ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। Thank you for watching.